নমস্কার বন্ধুরা, Bengali home cook সবাইকে স্বাগত। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব ভোগের খিচুড়ির রেসিপি। আপনারা সকলেই জানেন ভোগের খিচুড়ির একটা ইউনিক টেস্ট থাকে, যেটা বাড়ির খিচুড়ির থেকে একেবারেই আলাদা। আজকে আমি ভোগের খিচুড়ির অথেন্টিক একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আপনারা সরস্বতী পুজোর ভোগে বা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে চলুন পুরো রেসিপিটি দেখতে থাকুন। তার আগে বন্ধুরা, Bengali home cook চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। ভোগের খিচুড়ি বানানোর জন্য 200 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। এবার জল দিয়ে এইভাবে হালকা হাতে ধুয়ে নেবেন। গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়িটা বানালে খিচুড়ির টেস্টটা সব থেকে ভালো আসবে। চাল ধুয়ে নিয়ে রেখে দিলাম। এবার খিচুড়িটা রান্নার জন্য 100 গ্রাম মুগ ডাল নিয়েছি। এবার মুগ ডালটা ভেজে নেব। প্রথমে ডালটা ভেজে নিলে ডালের গন্ধটা খুব সুন্দর আসবে। শুকনো কড়ায় ডাল দিয়ে এইভাবে একটু নেড়েচেড়ে ভেজে নেবেন। গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রেখে হালকা লাল করে ভেজে নিতে হবে। ডাল ভেজে নিয়ে জল দিয়ে একবার নেড়েচেড়ে ধুয়ে নিচ্ছি, এতে ডালের ময়লাটা চলে যাবে। আপনারা চাইলে কোনো পাত্রে ডাল তুলে নিয়েও ধুয়ে নিতে পারেন। ডাল ধুয়ে নিয়ে জলটা ফেলে দিয়ে ডাল সেদ্ধর জন্য আবারও পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার জলটা গরম হলে রঙের জন্য দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার একবার মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম সেদ্ধর জন্য। এরপর যখন দেখবেন ডাল হাফ সেদ্ধ হয়ে গেছে, তখন ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল দিয়ে দেবেন। চালের সঙ্গে কিছুটা কড়াইশুঁটি দিয়ে দিচ্ছি। সেদ্ধর জন্য আবারও পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আপনারা চাইলে একেবারেই 2 লিটার জল দিয়ে দিতে পারেন। এবার চাল আর ডাল একসঙ্গে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। তবে বারবার খিচুড়িটা নাড়বেন, না হলে নিচে বসে যাবে। গোবিন্দভোগ চাল সেদ্ধ হতে খুব বেশি টাইম লাগবে না, 15 থেকে 20 মিনিটের মধ্যেই সেদ্ধ হয়ে যাবে। ততক্ষণে এইদিকে খিচুড়ির জন্য মশলাটা বানিয়ে নেব। একটা কড়াই নিয়ে নেব 2 চামচ ঘি আর 1 চামচ সর্ষের তেল। তেল আর ঘি একটু গরম হলে দিয়ে দেব কিছুটা কাজু বাদাম আর কিছুটা কিশমিশ। এবার নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। এবার ওই একই তেলে ফোড়নের জন্য দেব একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর হাফ চা চামচ গোটা জিরে। শুকনো লঙ্কা আর গোটা জিরে ভেজে নিয়ে রঙের জন্য দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর 1 চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রাখবেন। চাইলে অফও করে দিতে পারেন, না হলে মশলাগুলো পুড়ে যাবে। এই সময় তেলেতে মশলাগুলো দিলে কালারটা সুন্দর আসবে। এবার একবার মশলাগুলো মিশিয়ে নিয়ে দিয়ে দেব 1 চামচ আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। আদার কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত নেড়ে চেড়ে খুব ভালো করে ভেজে নেবেন।
আদার কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দিতে হবে টমেটোর পেস্ট। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে টমেটো খুব ভালো করে কষিয়ে নেবেন, যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। এরপর টেস্টের জন্য দেব 1 চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। আবারও সব মশলা মিশিয়ে নিয়ে ভালো করে কষিয়ে নেব। সামান্য জল দিয়ে 6-7 মিনিট ধরে মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন, এবার এদিকে চাল ডাল খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। খিচুড়ির জলটা অনেকটা কমে গিয়েছিল, তাই কিছুটা গরম জল অ্যাড করে নিয়েছি। এবার মশলাটা তুলে খিচুড়িতে দিয়ে দেব। চাল ডাল সেদ্ধ করে তবেই মশলাটা অ্যাড করবেন, না হলে মশলাতে টমেটো দেওয়ার কারণে চালটা ভালোভাবে সেদ্ধ হবে না। এবার খিচুড়িতে দিয়ে দেব ভেজে রাখা কাজু কিশমিশ আর চিনি। কাজু কিশমিশ আর চিনি দিয়ে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে ভোগের খিচুড়ি। সবশেষে সামান্য গরম মশলা গুঁড়ো দিয়ে পরিবেশন করে নেব ভোগের খিচুড়ি। আজকের এই ভোগের খিচুড়ি রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কাছের বন্ধুদের শেয়ার করবেন। খিচুড়িটা বাঁধাকপির ঘন্ট আর বেগুনি দিয়ে পরিবেশন করে নিয়েছি। বন্ধুরা, আরও পরবর্তী রেসিপি দেখার জন্য Bengali home cook চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।